গাজীপুরে জয়দেবপুর থানার ওসি তৌহিদ আহমেদকে প্রত্যাহারের এবং তদন্ত ছাড়া বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা নেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ময়মনসিংহ লেনে দেড় ঘন্টা অবরোধ করে রাখে বিক্ষোভকারীরা। এতে যান চলাচল আটকা পড়ে এবং ৫ কিলোমিটার এলাকা যানজট সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে মোসলেহ উদ্দিন বাচ্চুর প্রতিবেদন। বৃহস্পতিবার গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। পরে ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের দাবির বিষয়ে নিরপেক্ষ তদন্তের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা সড়ক থেকে সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভকারীরা বলেন, বাঘের বাজার সাফারি পার্ক সড়কে চলাচলকারী অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা ওঠানো এবং বাধা দেওয়া নিয়ে স্থানীয় স্বেচ্ছাসেবক শ্রমিক দলের নেতাকর্মীদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এ নিয়ে ১১ জুলাই বাঘের বাজার অটো স্ট্যান্ডে তাদের মধ্যে বাক বিতণ্ডা ও মারধরের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষ থানায় অভিযোগ দিলেও পুলিশ এক পক্ষের মামলা রুজু করে। ওই মামলায় পূর্ব শত্রুতার জেরে প্রতিহিংসা পরায়ণ হয়ে গাজীপুর সদর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইসলাম উদ্দিনকে প্রধান আসামি করা হয়। তদন্ত ছাড়া বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা নেওয়ায় ওসি প্রত্যাহার সহ ইসলাম উদ্দিনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার চেয়ে স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা।